পাকা কাঁঠাল দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায় সেটা না বানালেই বোঝাই যাবে না। তো আজকে আমি একদম কাঁঠাল দিয়ে পোয়া পিঠা বানাবো। তো চলুন দেখুন কি সুন্দর একদম সফট এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়, সবাই পছন্দও করছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি কাঁঠাল দিয়ে পোয়া পিঠা বানাবো। তো দেখুন এখানে আমি একদম পাকা কাঁঠালগুলোকে এভাবে বিচি ভিতর থেকে ছাড়িয়ে নিতেছি। তো অবশ্যই কিন্তু একটু পাকা পাকা তা নিতে হবে। তারপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে কষলিয়ে নিলাম। এরপর চাইলে আপনারা এটাকে ব্লেন্ডারও করতে পারেন, আবার হাত দিয়ে কষলে তারপরে ছাঁকনির সাহায্যে বা কিছু দিয়ে চেলে নিলেও হবে। তো আমি আর ব্লেন্ডার করিনি, আমি ছাঁকনি দিয়ে প্লাস্টিকের যে ফাঁকা ফাঁকা ছিদ্রগুলো আছে ওগুলো দিয়ে চেলে নিয়েছি। খুব সুন্দর হয়ে গেছে দেখুন। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাউলের গুঁড়া। আমি ভেজা চালের গুঁড়া আমার মা পাটায় বেটে এটা ই করে দিয়েছে, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম আমি তিন চামচ পরিমাণ আটা। তো আটাটা দিলে কি হবে, পিঠাটা ফুলবে এবং নরম নরম হবে। তো অবশ্যই আপনারা আটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। তারপর এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেন। আমি এখানে এক চামচ পরিমাণ দিলাম। তো আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু খুব একটা বেশি হলে মজা হবে না। তো এরপর এখানে আমি দিয়ে দেব চিনি। কাঁঠালটা প্রচুর পরিমাণ মিষ্টি, তো সেজন্য বুঝে শুনে দেবেন। আমি এই ছোট্ট কাপের এক কাপ চিনি দিলাম। এরপর আমি এখানে খুব সুন্দর করে এটাকে আগে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এটা খুবই সহজে তৈরি হয়ে যায়। তো এবার আমি একটা ডিম এখানে দিয়ে দিলাম। ডিমটা দিলে কি হবে, পিঠাটা আপনার ফুলকো ফুলকো হবে, খেতেও দারুণ মজা হবে। এরপর আমি সেই কাঁঠালের যে ইটা আমি তৈরি করে পিউরিটা তৈরি করছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম সম্পূর্ণ ইটা। এবার আমি খুব সুন্দর করে এটাকে চামচের সাহায্যে সবকিছু মিশিয়ে নেব। আমি দেখুন খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতেছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ দুধের গুঁড়া। তো আপনারা চাইলে এখানে লিকুইড দিতে দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য আমি গুঁড়া দুধটা ব্যবহার করছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে একটা ড্রো তৈরি করে নিব। পোয়া পিঠা যেরকম ভাবে ব্যাটারটা তৈরি করে ঠিক সেভাবেই পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব এবং এটাকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে ই করে নেব। তো দেখুন আমি আরো পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে আমার ই মতো নিয়ে নিয়েছি। তো একটা পিঠা বানানোর পর যদি আমি পানি আর একটু দিতে হয় দিব, তো আগে আমি খুব একটা পানি এখানে আর দিব না। তো এবার আমি চলে আসলাম চুলায় পিঠা ভাজার জন্য। এখানে আমি একটা লোহার কড়াই দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। অবশ্যই তেলটা একটু গরম করে নেবেন, না হলে কিন্তু পিঠাটা হবে না।
তো আমি অফ ক্যামেরায় একটা পিঠা ভাজছিলাম, সেটা খুব একটা ভালো হয়নি প্রথম পিঠাটা, সেজন্য আর ভিডিওর সামনে আনিনি। এবার পরের পিঠাটা আমি ভিডিও করতেছি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি পিঠাটা প্রথমে দিয়ে তারপর একটু তেল দিয়ে উপরে দিয়ে দিলাম, এর এতে পিঠাটা খুব সুন্দর করে ফুলে উঠছে। এক পিঠ হওয়ার পরে ওই পিঠাটাকে আমি উল্টে দেবো। পিঠার আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা পিঠাই ফুলকো ফুলকো হয়ে উঠছে। তো দেখুন কথা বলতে বলতে আমার একটা পিঠা এভাবে ভাজা হয়ে গেছে। আমি এটাকে এখন তুলে নেব। খুব সুন্দর করে এপিট ওপিট করে ভাজতে হবে, আর ভিতরে যেন কাঁচা না থাকে সেদিক খেয়াল রাখতে হবে। তো একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আবার আমি একইভাবে দিয়ে দিতেছি। তো দেখুন আমি দেওয়ার সাথে সাথেই তেলটাকে একটু এভাবে দিই যাতে পিঠাটা তাড়াতাড়ি ফুলে ওঠে। তো আরও একটা পিঠা আমার ভাজা হয়ে গেল। তো একইভাবে দেখুন আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব দারুণ আসছে। কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগে আপনারা সবাই এভাবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো চলুন আমি একটা পিঠা ছিঁড়ে আপনাদের দেখাই দিতেছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো, ভিতরে একটুও কাঁচা নেই। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আমার পরিবারের সবাই খেয়ে অনেক পছন্দ করছে। আমি প্রতি বছরই কাঁঠালের সিজন আসলে আমি পিঠা বানাই কাঁঠাল দিয়ে। তো দেখুন কত সহজে বানানো, মানে পরিবারের সবার জন্য একদম মন জয় করা রেসিপি হয়ে গেল। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।